প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গুলি বর্ষণকারী যুবলীগ নেতা রুবেলের পাঁচ দিনের রিমান্ড। এই দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি নির্মূল সম্ভব নয় বললেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি। নার্সদের নিয়ে কটূক্তি করায় দ্বিতীয় দিনেও মানববন্ধন করেছে রাজশাহী নার্সিং সংস্কার পরিষদ। চারঘাটে কোটি টাকা আত্মসাতের অভিযোগ পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। গত পাঁচ আগস্ট রাজশাহীতে আন্দোলনকারী ছাত্র জনতার উপর দুই হাতে দুইটি পিস্তল দিয়ে গুলি বর্ষণকারী যুবলীগ নেতা জহিরুল হক রুবেল ওরফে শুটার রুবেলের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পুলিশের চাওয়া দশ দিনের রিমান্ডের বিপরীতে রাজশাহী মেট্রোপলিটন আদালত একের বিচারক ফয়সাল তারিক তার রিমান্ড মঞ্জুর করেন। বোয়ালিয়া থানার ওসি এস এম মাসুদ পারভেজ জানান, র্যাব কুমিল্লা থেকে রাজশাহীতে গ্রেফতার করে আনে শনিবার গভীর রাতে। রাতে সেখানেই তাকে রাখা হয়। সেখান থেকে সকালে বোয়ালিয়া থানা পুলিশের কাছে সোপর্দ করে র্যাব। এরপর তাকে দশ দিনের রিমান্ড চেয়ে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালত শুনানি শেষে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রুবেলের নামে থানায় হত্যা, হত্যা চেষ্টা, অস্ত্র লুট ও বিস্ফোরক দমন আইনে ছয়টি মামলা রয়েছে। ছয়টি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে তাকে। তবে পাঁচ আগস্ট গুলি করে আলী রাইহান হত্যা মামলায় রুবেলকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এখন থানা হেফাজতে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এর আগে পাঁচই আগস্ট যুবলীগ নেতা জহিরুল ইসলাম রুবেলকে রাজশাহী নগরীর আলুপট্টি মোড়ে হেলমেট পরে দুই হাতে দুটি অস্ত্র নিয়ে ছাত্র জনতার ওপর গুলি করতে দেখা যায়। তার সঙ্গে আরও তিনজনকেও অস্ত্র হাতে গুলি করতে দেখা গেছে। ওই সময় আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও অস্ত্র নিয়ে মহড়া দেন। রাজশাহী ও নওগাঁ জেলার ইসলামী ছাত্র শিবিরের সাথে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাজশাহী নগরীর একটি কমিউনিটি সেন্টারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবিরের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল মোহাম্মদ জাহিদুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এই আন্দোলনের ক্রেডিটকে দলীয় ও ব্যক্তি পরিচয় দেওয়ার চেষ্টা চলছে। প্রকৃত অর্থে এই আন্দোলন সবার। এই আন্দোলন ছিল জালিমের বিপক্ষে। এজন্য অদূর ভবিষ্যতে বাংলাদেশ যেন কোনো জালিমের সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশ থেকে দুর্নীতিকে নির্মূল করতে হবে। এই দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি নির্মূল সম্ভব নয়। হজরত ওমরের শাসন আমলে চিত্র দেখে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হলে শ্রমিকের ইচ্ছা প্রতিফলিত হবে। মহানগর শিবিরের সভাপতি শিফাত আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর জামাতের আমির ডাক্তার মৌলানা কেরামত আলী, শিবিরের সাবেক সভাপতি আশরাফুল আলম ইমন, মহানগর যুব বিভাগের সভাপতি জসিম উদ্দিন সরকার সহ জামাতে ইসলামী ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
এই আন্দোলন সবার।
এই আন্দোলন মূল স্পিরিট ঐক্যবদ্ধ চেতনা। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি শহীদ পরিবারের কাছে যান, আপনি আহত পঙ্গুত্ব বরণকারীর কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আন্দোলন থেকে আপনারা কি চান। তাদের একটাই দাবি হবে যে আন্দোলন মাজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে ছিল, এজন্য অদূর ভবিষ্যতে বাংলাদেশে কোনো জুলুমের যেন নতুন কোনো সৃষ্টি না হয়। এই সমাজ থেকে, বাংলাদেশ থেকে দুর্নীতিকে নির্মূল করতে হবে। দুর্নীতি দমন কমিশনের চিত্র কি? তিনি দীর্ঘদিন এখানে কমিশনের চেয়ারম্যান ছিলেন, দায়িত্ব পালন করেছেন, কিন্তু উনি পদত্যাগ করার পরে, উনি এখান থেকে বিদায় নেওয়ার পর ওনার বিষয়ে দশটা নতুন করে অভিযোগ আসে তিনি দুর্নীতির সাথে জড়িত। আপনি এই দুর্নীতি দমন কমিশন দিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতি রোধ করবেন? দেশের প্রত্যেকটা মানুষ যারা রাষ্ট্র পরিচালনা করছেন, যারা এই দেশকে নেতৃত্ব দিচ্ছেন, তারা যদি ওমরের শাসনামলের সেই চিত্র থেকে, সেই দৃশ্য থেকে শিক্ষা নিয়ে এই রাষ্ট্র পরিচালনা করতে পারেন, তাহলে সেই পা হারানো সেই শ্রমিকের ইচ্ছা প্রতিফলিত হবে ইনশাআল্লাহ।
নার্সদের নিয়ে কটূক্তি করায় দ্বিতীয় দিনেও নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূর সহ বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের সকল নন নার্সিং প্রশাসন ক্যাডারদের অপসারণ এবং উক্ত পদসমূহে উচ্চশিক্ষিত, দক্ষ ও অভিজ্ঞ নার্স কর্মকর্তাদের পদায়ন নিশ্চিত করার এক দফা দাবিতে মানববন্ধন করেছে রাজশাহী নার্সিং সংস্কার পরিষদ। রবিবার বেলা এগারোটায় নগরীর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ঘণ্টাব্যাপী এই অবস্থান কর্মসূচি পালন করেন নার্সরা। অবস্থান কর্মসূচিতে বক্তারা জানান, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর প্রতিষ্ঠার পর থেকে বিগত প্রায় এক দশক যাবৎ এই অধিদপ্তরের যাবতীয় কার্যাবলী প্রশাসন ক্যাডার কর্তৃক পরিচালিত হওয়ায় নার্সিং পেশা সম্পর্কে অপ্রতুল অভিজ্ঞতা ও আন্তরিকতার অভাবে নার্সিং পেশাজীবীদের নিয়মিত পদোন্নতি সহ সকল উন্নয়নমূলক কাজের স্থবিরতা প্রতিফলিত হচ্ছে। কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন অতিরিক্ত সচিব হয়েও গত আট সেপ্টেম্বর নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূর নার্সিংকে একটি নিম্নমানের পেশা হিসেবে হেয় প্রতিপন্ন করেন এবং নার্সিং পেশাকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা প্রদান করে ভুল করা হয়েছে বলে উপহাস ও কটূক্তি করেন, যার ফলে সর্বস্তরের নার্স, মিডওয়াইফ এবং নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং এহেন গর্হিত আচরণের জন্য তীব্র প্রতিবাদ জানানোর পাশাপাশি তার পদত্যাগের দাবিতে দ্বিতীয় দিনেও প্রতিবাদ সমাবেশ ও তার পদত্যাগ দাবি করেছেন আন্দোলনকারীরা। রাজশাহীর চারঘাট পৌরসভা এলাকার দুটি কিচেন মার্কেটের নামে বরাদ্দকৃত দোকান মালিকদের কাছ থেকে জামানত বাবদ আদায়কৃত কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে চারঘাট পৌরসভা কর্তৃপক্ষের বিরুদ্ধে।
চারঘাট পৌর মেয়র একরামুল হক গত পাঁচ আগস্ট থেকে আত্মগোপনে থাকায় পৌরসভার হিসাবরক্ষণ কর্মকর্তা বাচ্চুর দাবি, মেয়র ও নির্বাহী প্রকৌশলী কর্মকর্তা ছাড়া কেউ জানে না জামানতের টাকার হদিশ। তবে বরাদ্দকৃত দোকান মালিকদের দাবি, পৌরসভার মেয়র একরামুল ছাড়াও এ টাকা পৌরসভা কর্তৃপক্ষের ক্ষমতার দাপট দেখিয়ে আমাদের টাকা আত্মসাৎ করার পায়তারা করছেন। এদিকে দোকানঘর বরাদ্দে লিখিত চুক্তিপত্রে উল্লেখ নেই জামানতের টাকার, ফলে চরম বেকায়দায় পড়েছেন বরাদ্দকৃত দোকানঘর মালিকরা। আবার বরাদ্দকৃত ব্যক্তির নাম তালিকায় থাকলেও সুরাইয়া নামে দোকান বরাদ্দ দেওয়া হয়নি। পৌরসভা সূত্রে জানা যায়, বিশ্বব্যাংকের অর্থায়নে নগর পরিচালনা ও অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় দুই হাজার বিশ সালের ডিসেম্বরে চারঘাট পৌর বাজারে দুই কোটি চুয়াত্তর লাখ টাকায় ও সর্দ বাজারে দুই কোটি পঞ্চাশ লাখ টাকায় একশো পনেরোটি দোকান নির্মাণ কাজ শুরু হয়। এরপর দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে দুটি কিচেন মার্কেটের ব্যবসায়ীদের কাছে একশো ছয়টি দোকান বরাদ্দ দেওয়া হয়। দোকান প্রতি ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে একশো ছয়টি দোকানের বিপরীতে আদায়কৃত জামানতের টাকা পৌরসভার মেয়র একরামুল হক পৌরসভার হিসাবরক্ষণ কর্মকর্তার সহযোগিতায় পুরো টাকাই আত্মসাৎ করেছেন বলে অভিযোগ ব্যবসায়ীদের। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।